Hello friends, Rin's vlog চ্যানেলে সবাইকে স্বাগত জানালাম। আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দিও। Bye bye. আর আজকে এখন ভিডিওটা দেখতে থাকো তোমরা, জলদি জলদি আসো, সাবস্ক্রাইব করো। Bye bye.
তো ইন্ট্রোটা এভাবে করা হলো। তো দেখো মর্নিং টাইমে এতটাই যে বৃষ্টি হয়, প্রত্যেকটা দিন বৃষ্টি মর্নিং টাইমে। তো ওর স্কুল টাইম হয়ে গেল, তো স্কুল চলে গেল। তারপর বাড়ির সব কিছু শোপিস টোপিস বের করে নিলাম। এগুলো সব আমাদের ডান্সের প্রাইজ, যেহেতু আমরা ছোট থাকতে অনেক ডান্স করতাম, তো ডান্সের প্রাইজগুলো অনেক ধুলি পড়ে গেছে। তো আজকে সব কিছু নামিয়ে একটু মুছামুছি করে নিচ্ছি। তো যাই কাজ করি যেটাই করি তোমাদের সাথে সবটাই শেয়ার করি। তো এগুলো দেখো একটু সাফাই করে নিচ্ছে। এগুলো আমাদের সত্যি এগুলো অনেকটা সম্মানের জিনিস আর অনেক মেমোরিজ আছে এগুলোতে। আমি আর দাদা দুজন ডান্স করতাম, তো এগুলো প্রাইজগুলো ট্রফিগুলো ওগুলো। তারপর ঘর ঘর সব একটু মুছামুছি করে নিয়েছি, যেহেতু রাস্তার পাশে বাড়ি থাকলে তো জানোই অনেকটাই ধুলো পড়ে বা গাড়ি সবসময় এনি টাইম যেতে থাকে। তো সব কিছু মুছামুছি একটু করে নিচ্ছি। এটা আমার সবসময় ডিউটি, সব দিনই মুছি। তো সব দিনেরটা তোমাদের সাথে আর শেয়ার করা হয় না, তো কখনো কখনো শেয়ার করে। তো আজকে শেয়ার করলাম, যেহেতু কালকেও ব্লগ দেওয়া হয়নি। তো এই তো আলমারি টালমারি একটু মুছামুছি করে নিলাম আর প্রাইজগুলি ট্রফিগুলি মুছে উপরে রেখে দিলাম। তো আমাদের বাড়ি তো ছোটো ছোটো মোটো, ওগুলাই একটু তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করি। তারপর খাটটাও নোংরা হয়েছে, তো এটাও একটু মুছামুছি করে নিয়েছি, ধুলো পড়লে বাজে লাগে না দেখতে। তারপর এই শোপিসগুলো মুছে নিয়েছি, মুছে সাজিয়ে তারপর তোমাদের সাথে একটু শেয়ার করলাম। কারণ কি আমাদের মাসি একজন আসছিল, তো মাসির সাথে বসে বসে এগুলো করছি। আর সবসময় সবার সামনে ভিডিও করতেও একটু ভালো লাগে না, হয়তো সবাই পছন্দ নাও করতে পারে, কথাও বলবো নাকি ভিডিওটাতে ধ্যান দেবো, তার জন্য সব সাফাই করে তারপর তোমাদেরকে একবারে দেখালাম। তো এখন একটু ঘরটা মুছে নিচ্ছি। ঘর দরজা সব কিছু গোছানোর পরে একটু না মুছলে ভালো লাগে না, তো ঘর দরজা মুছে নিই। আর আমাদের রুমগুলো অনেক ছোট ছোট, তো ছোট ছোট রুমগুলি একটু গুছগুছিয়ে রাখার চেষ্টা করি। তো ঘর দরজা মুছে নিয়েছি। দেখো ঘরগুলো নোংরা পড়ে যায়, আর যতটা বৃষ্টি দেয় এতটা বৃষ্টিতে আরও ধুলি বালু বেশি হয়। তারপর আমার ক্লাস আছে, যেহেতু 15 আগস্টের প্রোগ্রাম আছে, যেহেতু আমি তো ডান্স টিচার, আমি তো ডান্স শেখাই, তাই তো সব প্রত্যেকটা দিন আমার ক্লাস থাকে। এখন 15 আগস্টের প্রোগ্রামের জন্য কন্টিনিউ ক্লাস করতে হয়, তো উপায় নেই, তাড়াতাড়ি করে সব কিছু কাজ করে নিতে হয়, মর্নিংয়ে উঠতে হয়, তারপর ওদের ক্লাস টাইম হয়ে যায়, ওরা চলে আসে, ওদেরকেও ডান্স ক্লাস করাতে হয়। তো দেখো ঘর দরজা সব কিছু মুছে নিচ্ছি। ঘর অনেক নোংরা পড়েছিল, যত আমি মোছামুছি করতেই থাকি, যতদিনই করি মাঝে মধ্যে তোমাদের সাথে শেয়ার করা হয়, সব কিছু শেয়ার করতে পারাও যায় না এতটা, যেহেতু ঘরের অনেক কিছু কাজ থাকে, মোবাইলটাতে বেশি ফোকাস করলে ঘরের কাজটাতে মনে হয় না, কন্টিনিউ করতে পারি না, তার জন্য কখনো কখনো মাঝে মাঝে তোমাদের সাথে শেয়ার করি। তো আমাদের রুমগুলি ছোট ছোট, তোমরা জানোই, সব দেখেছো, তো রুমগুলি একটু একটু তোমাদের সাথে শেয়ার করি।
তো মোছামুছি করে নিচ্ছি, পরিষ্কার থাকলে ভালো লাগে, সবাই এসেও বলে ভালো লাগে দেখতে। তো পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখাটা দরকার, যেহেতু অনেক মশা হয়, অনেক বেমার হয় তো মানুষের, তার জন্য পরিষ্কার আজকাল সবাই পরিষ্কার থাকে, আর ঘর দরজা পরিষ্কার রাখাটা অনেক দরকার। তো বারান্দাটাও একটু মুছে নিচ্ছি আর কি। ঘর দরজা আগেই সকালবেলা ঝাড়ু দেওয়া হয়েছে, ওটার মর্নিংয়ের রুটিনটা আর আজকে তোমাদের সাথে শেয়ার করলাম না, যেহেতু ওদিন নাইট টু মর্নিং রুটিনটা সব কিছুই তোমাদের সাথে কি করি না করি সবটাই শেয়ার করেছি। তো আজকে সময় হলো না, যেহেতু সকালে উঠে সব কিছু করে ইয়োকে টিফিন দিয়ে স্কুল পাঠানো তো হলো না। তারপরে ওর স্কুল পাঠানোর পরেই এগুলো কাজ স্টার্ট করলাম। তারপর মা দেখো ব্রেকফাস্টের জন্য রুটি বানাচ্ছে, রুটি আর চানার ডাল হয়েছে আজকে, যেহেতু আজকে সোমবার, সোমবার আমাদের ভেজ হয়, তো ওই যে রুটি চানার ডাল। তো বাবা পান এনেছিল, মিষ্টি পান, আমি খেতে ভালোবাসি বলে, তো একটুকু ভালো লাগলো না পানটা খেয়ে।
হ্যালো, তো স্নান টান করে আসলাম মাত্র।
তারপর স্নান দান করে আসলাম। তো মা কালকে একটু কচুর শাক কেটে রেখেছিল, তো ওটার ভিডিওটা করে রেখেছিলাম রাত্রে, তো ওটা একটু ক্লিপটা শেয়ার করলাম তোমাদের সাথে। রাত্রে কচুর শাকটা দেখো কেটে রাখছে মা।
বাবা
কচুর শাক খেতে কে কে ভালোবাসো বলবে। তো মা কচুর শাক কেটে রেখেছে আর বুটগুলি ভিজিয়ে রাখবে, তো মর্নিংয়ে রান্না করবে। তো এদিকে কচুর শাকটা ধুয়ে প্রেশারে বসিয়ে দিল। তারপরে এই মশলাগুলো ভেজে নিল একটু, জিরা ধনা আরও কী কী ছিল জানি না, মা দিল ওগুলা দিয়ে। তারপর এখন শুকনো লঙ্কা দিয়ে পাঁচফোড়ন দিয়ে তারপর সেটা কচু শাকটা দিয়ে দিল, এগুলো সিদ্ধ করে তারপর একটু নাড়াচাড়া করে নুন হলুদ দিয়ে দিল। তোমরা কিভাবে খাও বলবে, আর কচু শাক খেতে কে কে ভালোবাসে বলবে। তারপর মশলাটা যে গুঁড়া করা ছিল ওটা দিয়ে দিল। তারপর একটু লাস্টে ঘি দিয়ে দিল কচু শাকটা হওয়ার পর, তারপর রেডি। কে কে ভালোবাসে সবাই বলবে, খুব টেস্টি হয়েছিল। তারপর নিরামিষ সবজি বানাবে আমাদের গাছের ডুগা, আর এই তো সব কিছু ভেজ সবজি একটা হবে, তার জন্য মা সব রেডি করছে, ও তো বানাচ্ছে। মার হাতে খুব টেস্টি হয় নিরামিষ সবজি যেটা মিক্স সবজি যেটা হয়, এটা খুব টেস্টি বানায় মা। তো আজকে যেহেতু সোমবার তার জন্য। তারপর আমার মা খাওয়া দাওয়া হওয়ার পর তারপরে আমার ক্লাসের স্টুডেন্ট চলে আসলো, তো ওরা এই তো ডান্স করবে, ওরা রেডি, ওই হাসাহাসি হচ্ছে ওদের, কারণ কি কেউ লজ্জা পাচ্ছে।
ভিডিওটা অন করে লই।
তো আধা আসছে, আধা আসবে, যতটুকু আসছে ওদেরকে উঠালাম, একটু দেখিয়ে দিলাম।
হাই করে দিবা। যে ডরাইতেছে অগরে ডরা তো উঠে যাব।
তারপর দেখো ঘরটা কি সুন্দর না বাচ্চাদের, এটা অ্যাকচুয়ালি piggy bank ইয়োগের, তো ওটা একটু দেখো পিগি ব্যাংকে একটু টাকা দিয়ে ওটা একটু তোমাদের সাথে শেয়ার করলাম, বচপনা করলাম, একটু ভালো লাগে ওটা আমার। তারপর ইয়োগ স্কুল থেকে আসলো, ওকে একটু কিছু খেতে দিলাম। তারপর স্কুলে হোমওয়ার্ক কী কী দিয়েছে ও মানে এগুলো সব আমাকে দেখাচ্ছে স্কুল থেকে এসে।
তারপর আমি স্টুডেন্টের সাথে একটু ডান্সের ভিডিও মানে করে নিলাম। অ্যাকচুয়ালি ওদেরকে দেখাতে হবে কিভাবে কি করতে হয়, তো ভিডিওগুলো ওরা করে নিচ্ছে যাতে ওদের অসুবিধা না হয় পরে। তারপর একটু তোমাদের সাথে ওইটাই শেয়ার করলাম, গানটা আর শেয়ার করলাম না, জাস্ট একটু একটু ভিডিও ক্লিপটা শেয়ার করলাম তোমাদের সাথে, স্টুডেন্টের সাথে একটু দেখাচ্ছি কি করে কি করতে হয়। আর একদিন ডান্সের ক্লাস নিয়ে তোমাদের সাথে শেয়ার করব, তোমরা বলবে কীরকম টাইপের ভিডিও লাগে, তোমাদেরকে বলি। তোমরা একটু প্লিজ সাবস্ক্রাইব করে দিবে, লাইক করে দিবে। তো আমার ভিডিওগুলো কেমন লাগে বলবে, তোমরা পাশে থাকবে। তোমরা পাশে না থাকলে তো আমি এত দূর আগ বাড়তে পারবোই না। আর যতটুকু আগ বাড়ছি অল্প অল্প করে তোমাদের জন্য, তো তোমরা স্কিপ করবে না আমার ভিডিওগুলো, সম্পূর্ণটাই দেখবে। ভিডিওটা দেখলে তখন ওয়াচ টাইমটা আমার বাড়বে। তো প্লিজ সম্পূর্ণ ভিডিওটা দেখবে, রিকোয়েস্ট করছি।